মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর,
সেই সময় বিধানসভায় একাই সিপিএমের বিরুদ্ধে দাঁড়িয়ে লড়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ আবার সেই দৃশ্য, একাই আগুন ঝরানো ভাষণে গোটা বিধানসভাকে কাঁপিয়ে দিলেন তিনি। এবার আমরা দেখে নেব উনি কীভাবে সেই পুরনো রূপটা ফিরিয়ে আনলেন। তিনি প্রমাণ করলেন একা হয়েও কীভাবে শত প্রতিপক্ষের মোকাবিলা করা যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সেই জ্বালাময়ী রূপ আবার ফুটে উঠল বাংলার মাটিতে। দেখুন উনি কীভাবে জ্বলে উঠলেন।
মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, অমিত শাহ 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 চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, সব কটা চোর, সব কটা চোর, চোরেদের দল, ডাকাতদের দল।
আক্রমণ, এদের দরকার নেই, এরা চোর, গদি চোর, মোদি চোর, ভোট চোর। এবার আমরা শুনে নেব উনি কি বললেন বিজেপিকে নিয়ে। একা
যখন বিজেপি থাকবে না, আর কিছুদিন মাত্র গেল বলে চলে আসার সময় হয়েছে। আপনারা অনেক অন্যায় করেছেন, অনেক অত্যাচার করেছেন, অনেক অপরাধ করেছেন। আপনারা আর মানুষের উপর অত্যাচার করবেন না। দেশটাকে বিক্রি করে দিয়েছেন, যত টাকা চুক্তি করেছেন, আপনি মানুষের উপরে ট্যাক্স বাড়িয়েছেন আর চুক্তি করেছেন 3-4টে দেশের সাথে। আমরা কি জানি না? আমরা কি বুঝি না? আমরা সবটাই বুঝি। আজকে মানুষ ট্যাক্সে ট্যাক্সে মানুষের জীবন সবটাই আজকে মানে ওভারবার্ডেন হয়ে গেছে। আজ আমি এখনো মনে করি সেই বাংলা, যে বাংলাকে আমি বলি আমার মা, আমার আম্মা, আমার বলিদান আপনারা দেবেন, আপনাদের লজ্জা করুক। Shame on you, শরম होना चाहिए। Shame on you. You don't care the freedom fighters, you don't give salute to our freedom fighters, you don't respect our freedom fighters, you have forgotten everything. স্বাধীনতা
করিয়ে দিলেন, আর যারা আগে তৃণমূল করতো টাকার লোভে আজ বিজেপিতে যোগ দিয়েছে, আবার কেউ কেউ সিবিআই এর ভয়ে পালিয়ে গিয়ে বিজেপির পাশে দাঁড়িয়েছে। এবার আমরা শুনবো উনি কীভাবে তাদের মুখোশ খুলে দিলেন।
সবচেয়ে বড় চোর স্লোগান দিচ্ছে, সবচেয়ে বড় চোর মুখ লুকিয়ে স্লোগান দিচ্ছে যে তৃণমূল কংগ্রেস করে এসছে এবং তৃণমূল কংগ্রেসকে ভোগ করে এসছে, তৃণমূল কংগ্রেসের বদনাম করে এসছে, আজকে সেই স্লোগান দিচ্ছে। এরা সব করে তৃণমূল করতো। এই যে হাততালি দিচ্ছে, তিনিও তৃণমূল করতেন। এই যে স্লোগান দিচ্ছেন মুখ ঢেকে ঢেকে, তিনিও তৃণমূল করতেন। তৃণমূলের থেকে ভোগ করেছেন, কংগ্রেস করতেন, তারপরে তৃণমূল করতেন, তারপর সমাজবাদী করতেন, তারপরে এখন বিজেপি করে। আগামী দিন হয়তো মুসলিম লীগও করতে হবে, আগামী দিন মুসলিম লীগও করবেন, এটাও আমি জানি। আর পাশে
জানালেন বাংলাতে বিজেপি শূন্য করতেই হবে, বাংলার মানুষ গদিচোরদের জায়গা দেবে না, ভোট চোরদের ঠাঁই দেবে না। ঠিক এভাবে বাংলার মানুষকে বার্তা দিলেন তিনি। বিধানসভা জুড়ে যেন আগুনের স্রোত বয়ে গেল তার ভাষণে। প্রতিটি লাইনে স্পষ্ট বার্তা, মমতা মানেই লড়াই, মমতা মানেই সাহস।
মানুষ আপনাদের বলবে, আর দরকার কেন্দ্রীয় বিজেপি সরকার, আর নেই দরকার মোদীর সরকার, আর নেই দরকার গুন্ডাদের সরকার, আর নেই দরকার অমিত শাহ সরকার। চোর! এদের মতো এত অপদার্থ, এত নির্লজ্জ, এত অসভ্য রাজনৈতিক দল আমি জীবনে যেদিন বাংলার মানুষ একটা বিজেপিকেও এখানে দেখতে চাইবে না, বাংলার উপর অত্যাচার করে সব কটা হারবে, সব কটা হারবে, সব কটা হারবে। বাংলার ভাষা সন্ত্রাসের উপর অত্যাচার করে বাংলা ভাষায় জেতা যায় না, বাংলায় জেতা যায় না। এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর। এবং সবচেয়ে বড় ডাকাতদের দল, সবচেয়ে বড় দুর্নীতিবাজীদের দল, সবচেয়ে বড় ভোট চোরদের দল, বাঙালির ওপর অত্যাচারী করা দল, এরা মানুষকে ভাওতা দেওয়ার দল, সন্ত্রাস করা দল, অত্যাচারী দল। আমি
ছুড়ে বললেন, আমি একাই 100, তোমরা বসে পড়ো, আমি একাই সামলে নেব। বিধানসভায় তার সেই আত্মবিশ্বাসের মুহূর্তে স্তব্ধ হয়ে গেল বিজেপি শিবির। দেখুন কেমন আক্রমণ করলেন তিনি। তিনি
আমার নির্দেশ অমান্য করে আমি সাসপেন্ড করতে বলবো স্পিকারকে। এই হুমায়ুন, তুমি বসবে? Will you sit? বেশি কথা, যেখানে আমি বলছি বসতে বসো, আমি একাই 100, আমার কারো সাপোর্ট চাই না। এটা মানুষের গলা, মাথায় রেখো, মানুষের ভয়েস।
প্রমাণ হলো, একা লড়তে চাইলে হাজার প্রতিপক্ষকে হারানো যায়। এভাবেই শেষ করলেন তিনি তার জ্বালাময়ী বক্তব্য। এভাবেই প্রতিদিন সকালে আপনাদের জন্য নিয়ে আসি নতুন নতুন খবর, দরকারি তথ্য। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন KHABRI DOST KI PATHSALA-র সাথে। ধন্যবাদ।